আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আসছি, একবারে কটন বাটিক থ্রি পিসের উপর। এগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এগুলো মিনিমাম প্রাইস আছে আপনার বারো তেরোশো টাকা। আমরা অফার প্রাইস দিব সীমিত আকারের জন্য মাত্র আটশো টাকা। তো যার যেটা পছন্দ হবে ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে ক্যাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো ঢাকার মধ্যে আশি টাকা থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা। দেখেন ফ্রি সাইজের কটন থ্রি পিস বাটিকের উপর দেখেন এটা থাকবে পুরো অল ওভার প্রিন্টটা, খুবই গর্জিয়াস প্রিন্টটা। আর সালোয়ার পেয়ে যাচ্ছে, এই যে এটা থাকবে আপনার হাতাটা, দেখেন হাতাটাও আপনার প্রিন্টের উপর। আর সালোয়ার পাবেন সম্পূর্ণ আড়াই গজের, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর সাথে আপনার ওড়নাটা পাচ্ছেন অনেক বড়, বিশাল বড় ওড়নাটা, পাঁচ হাতের ওড়না। ওড়নার প্রিন্টটা দেখেন, ওড়নার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, একবারে কটন থ্রি পিস। প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন, একবারে ধামাকা অফার সীমিত আকারের জন্য। হান্ড্রেড পার্সেন্ট কটন থ্রি পিসগুলো ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। তো দেখেন এটার একটা কালার আছে, এটা দুইটা কালার, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই দেখেন এটার একটা কালার, কালারটা দেখেন কি প্রিন্টগুলো একটু ফলো করবেন, আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর প্রিন্ট। ডিজিটাল প্রিন্টে বাটিকের উপর খুবই সুন্দর। এই যে এটা হাতাটা, এটা থাকবে সালোয়ার, আর ওড়নাটা থাকবে এটা। ওড়নাটা দেখেন, একটু ওড়নাটা ফলো করেন, এই যে ওড়নাটা, ওড়নার প্রিন্টগুলো একটু লক্ষ্য করছেন কত সুন্দর দেখেন। এটা থাকবে আপনার মেরুনের সাথে ল্যাভেন্ডার কন্ট্রাস্টের উপর খুবই সুন্দর প্রিন্টটা। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। দেখেন এত দামি দামি সুতি আপনার থ্রি পিস শাড়ি, একবার cotton three piece sari. Sorry, আমাদের তো শাড়িও ভিডিও দেওয়া হয়, তো কথা আমি থ্রি পিসের জায়গায় শাড়ি বলে ফেলছি। তো এগুলো কিন্তু থ্রি পিস, আপনাদের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সবই অফার দেওয়া হয়। আপনারা শাড়ি থ্রি পিস চাইলে দুটোটাই দেওয়া যাবে। আমাদের ইউটিউব চ্যানেলটিতে দেখলে আপনারা প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা একটা ডিজাইন, এটা একটা প্রিন্টের উপর, এটা থাকবে হাতাটা, এটা থাকবে দুই হাতাটা ফুল স্লিভ হবে, আর এটা থাকবে সালোয়ারটা আড়াই গজের, আর এটা ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা আমরা দেখা দিচ্ছি। এই যে এটা ওড়নাটা থাকবে, ওড়নার প্রিন্টটা দেখেন কত সুন্দর, দেখছেন ফুল প্রিন্টটা থাকবে এটা ওড়নার। তো এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা, একবারে মানে ধামাকা অফার, এটা সীমিত আকারের জন্য। তো লেট না করে আপনারা দ্রুত দ্রুত নিয়ে নেবেন।
যা যেটা পছন্দ হবে। তো এটারই একটা কালার, কালার কিন্তু প্রত্যেকটাই সুন্দর, যে কালার পরবেন আশা করি প্রত্যেকটা কালার ভালো লাগবে। এ দেখেন, এ থাকবে গলার কাজটা, আর এটা থাকবে ফুল প্রিন্টটা, সালোয়ার পাচ্ছেন, সাথে ওড়নাটা, এই যে এটা থাকবে ওড়নাটা দেখেন, এটা প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। তো আটশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট কটন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। আর আপনারা জানেন আমাদের কিন্তু চ্যানেল দুইটা, একটা হচ্ছে জান্নাত কালেকশন, একটা হচ্ছে শাড়ি কালেকশন। তো যারা দোনোটা চ্যানেল থেকে আমাদের এই ভিডিওগুলো পেয়ে যাবেন আপনারা। তো যে চ্যানেল থেকে দেখে থাকেন না কেন, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসের। তো যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। তো দেখেন এটা থাকবে ব্ল্যাকের উপর, ব্ল্যাক প্রিন্টের উপর খুবই সুন্দর, ব্ল্যাক হোয়াইটের উপর। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। আজকের আজকের ভিডিওর অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা সালোয়ার থাকবে, এটা থাকবে আপনার ওড়নাটা খুবই বড়। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। তো ঢাকার মধ্যে থাকবে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিদিনের আপডেট আপডেট অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। আমাদের সাপোর্ট করলে আমাদের আমরা আরও নতুনত্ব ভিডিও নিয়ে আসতে পারবো। আর আমাদের ফেসবুক পেজের নামও হচ্ছে জান্নাত কালেকশন, তো সেই পেজটিও তো আপনারা অফারের ভিডিও পাবেন, সেই পেজটি তো লাইক শেয়ার ফলো করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।